ওয়ার্ল্ড ফেডারেশন অব ট্রেড ইউনিয়নএর ৭৯তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ যথাযোগ্য মর্যাদায় পালন করল সিআইটিইউ রাজ্য কমিটি। এ উপলক্ষে সিআইটিইউ রাজ্য কার্যালয়ে এক অনুষ্ঠানে পতাকা উত্তোলন করেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, শ্রমিক নেতা তপন দাস, কানু ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরে দিনটির তাৎপর্য তুলে ধরে আলোচনা করতে গিয়ে মানিক দে বলেন, পুঁজিবাদী ও সাম্রাজ্যবাদী শক্তি দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে সংকট তৈরি করছে। তাদের শক্তি বৃদ্ধির এই আগ্রাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনে সামিল হওয়ার জন্য শ্রমজীবী সকল অংশের মানুষের কাছে আহ্বান রাখেন তিনি।
কি প্রেক্ষাপটে World Federation of Trade Union তৈরি হয়েছে, কিছুটা সংক্ষিপ্ত আকারে হলেও বলেছি। পুঁজিবাদ সারা বিশ্ব ঘুরে বেড়াবে, কেউ তাকে বাধা দিতে পারবে না। লুটপাট করবে, শোষণ করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে, মানুষকে ঠকাবে, কোনো বাধা দেওয়া যাবে না। এটাকেই বলে পুঁজিবাদী আগ্রাসন। পুঁজিবাদী আগ্রাসন এখন সাম্রাজ্যবাদী আগ্রাসনে পরিণত হয়েছে। পুঁজিবাদ যেখানে বাধার সম্মুখীন হচ্ছে, শোষণে অত্যাচারে বাধা দিচ্ছে জনগণ বাঁচার জন্য, বাঁচার তাগিদেই তারা বাধ্য হচ্ছে রাস্তায় নামার জন্য, সেখানে দেখা যায় পুঁজিবাদ যুদ্ধের উন্মাদনা তৈরি করেছে।
শুভ শারদীয়া। এই দুর্গাপুজোয় মন মাতানো এবং আকর্ষণীয় সব গয়নার কালেকশন রয়েছে মিনা গহনালয়ে। দেশের বিখ্যাত কারিগরদের দ্বারা তৈরি গয়নার বিপুল সম্ভার রয়েছে মিনা গহনালয়ে। দুর্গাপুজো উপলক্ষে 25শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত আমাদের এখানে রয়েছে বিশেষ ছাড়। গয়নার মজুরিতে পাচ্ছেন 25% ছাড়। প্রতিটি কেনাকাটায় পাচ্ছেন নিশ্চিত উপহার। রয়েছে পুরনো গহনার বদলে নতুন গহনা কেনার সুবর্ণ সুযোগ। তাই আজই চলে আসুন মিনা গহনালয়ে। আপনার পুজো হোক সুন্দর এবং প্রাণময়। মিনা গহনালয়, শান্তিপাড়া, পুকুরপাড়, আগরতলা।